আজকে আমরা জানবো গোলাপ জল কেন ব্যবহার করা হয়। So hello everyone, welcome to my YouTube channel. তো অন্যদিনের মতো আজকেও তোমাদের সাথে একটি নতুন skin care ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং ভিডিওটি তোমাদের অনেকটাই উপকারে আসবে। সো চলো আজকে আমরা বলবো গোলাপ জল আমরা কেন ব্যবহার করি এবং গোলাপ জল ব্যবহার ফলে কি হয়, সবগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এবার বলছি, বাজারে অনেক ধরনের rose water মানে গোলাপ জল বের হয়ে গেছে অনেক রকম ব্র্যান্ডের, কিন্তু সেইগুলো দামটা অনেক। একদম কম বাজেটের মধ্যে তোমরা Dabur Gulabari rose ওয়াটারটা পেয়ে যাবে তোমরা একদমই কম প্রাইসের মধ্যে। কিন্তু এক কথায় বলা যেতে পারে এই প্রাইসের মধ্যে কিন্তু এই Dabur Gulabari rose ওয়াটারটাই মনে হয় সবথেকে কম দাম। এই Dabur Gulabari rose water আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি সবার বাড়িতে রয়েছে। তবে এই গোলাপ জলটা সবার বাড়িতে থাকলেও এটা কী কাজে ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, এটা কীভাবে ইউজ করা হয় সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো এই ব্যাপারটা ছোটো করে আজকে আমি আলোচনা করতে চাচ্ছি। আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে এবং অনেকের উপকার না শুধু, অনেকে এটার ভালো রেজাল্টও পাবে যে কীভাবে রোজ ওয়াটারটা ইউজ করলে অবশ্যই তোমরা এটার রেজাল্ট পাবে। তো এবার বলবো এই গোলাপ জলটা আমরা কিভাবে ব্যবহার করতে পারবো এবং এর উপকারিতা কী, এর দাম কত, ব্যবহার করার ফলে কি হয়। এই গোলাপ জলটার দাম হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা। এবার বলবো গোলাপ জলটা আমরা কিভাবে ব্যবহার করব। তো ফার্স্টে বলে দিচ্ছি, গোলাপ জলটা আমরা toner হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারি। রোজ রাত্রিবেলা অল্প করে হাতের তালু গোলাপ জলটা হাতের মধ্যে নিয়ে সারা মুখের মধ্যে ভালো করে বুলিয়ে নেব বা তুলোর সাহায্যে একটু একটু করে, দেখতেই পাচ্ছ আমি ভিডিওটার মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড আমাদের মুখের মধ্যে যে ময়লাগুলো রয়েছে সবগুলো ময়লা কিন্তু উঠে আসবে। আর গোলাপ জলটা কিন্তু আমরা স্প্রে হিসাবেও ব্যবহার করতে পারি। নাম্বার দুই রয়েছে, ত্বকটা হয়ে উঠবে একদম টান টান এবং ত্বকে সমস্ত ময়লা দূর করতে সাহায্য করবে এবং ত্বকটা দিন দিন উজ্জ্বল ও কোমল করে তুলবে। আর আমরা চাইলে কিন্তু এইটা toner হিসাবেও আমরা অ্যাপ্লাই করতে পারি। সো এবার বলবো গোলাপ জল, তাছাড়া আরও একটা উপায় রয়েছে, আমরা কিন্তু গোলাপ জল দিয়ে মেকআপও রিমুভ করতে পারবো। মেকআপ রিমুভার হিসেবেও কিন্তু আমরা গোলাপ জলটা ইউজ করতে পারবো। আজকাল যে মেকআপ রিমুভার বাজারে পাওয়া যায় সেগুলোর দাম প্রায় 400-500 টাকারও বেশি। তো সেগুলো যদি আমরা ইউজ করতে না পারি বা না চাই, তাহলে আমরা মেকআপ রিমুভার হিসাবে এই গোলাপ জলটা কিন্তু ব্যবহার করতে পারবো। একটা তুলোর সাহায্যে গোলাপ জলটা জল একটু ঢেলে নিয়ে আমরা ভালোভাবে মুখের মধ্যে ডলে ডলে মেকআপটা কিন্তু রিমুভ করতে পারবো। নাম্বার 3, নাম্বার 3-তে রয়েছে, অনেক সময় দেখা যায় গরমকালে আমাদের ঠোঁট ফেটে ফেটে যায়। তো আমরা সারা বছর ঠোঁট ফাটে আমরা ভেসেলিন ইউজ করি, কিন্তু গরমকালে তো আর ভেসেলিন ইউজ করতে পারবো না। তার জন্য গরমকালের জন্য আমরা কিন্তু এই রোজ ওয়াটারটা আমাদের লিপের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারবো। তাহলে দেখবে যে আমাদের ঠোঁট ফাটা সমস্যার সমাধান হয়ে গেছে, অনেকটাই সমস্যার সমাধান হয়ে গেছে। ঠোঁট আর আগের মতো নেই, ঠোঁটটা হয়ে উঠবে নরম ও কোমল। দেন নাম্বার 4-এ রয়েছে চুলের যত্ন। গোলাপ জলের সাহায্যে কিন্তু আমরা আমাদের চুলের যত্নও নিতে পারি। চুলের যত্নেও গোলাপ জল ব্যবহার করা হয়। যাদের চুল প্রচণ্ড পরিমাণ রুস্ক শুষ্ক রয়েছে, কোনো চুলের মধ্যে কোনো জেল্লাভাব নেই, ভীষণ ড্রাই চুল, তারা কিন্তু এই একটু নারকেল তেলের সাহায্যে গোলাপ জল মিশিয়ে আমাদের হেয়ারের মধ্যে মাসাজ করে নিতে পারবো। এবং রোজ ওয়াটারটা কিন্তু আমাদের হেয়ার ড্যান্ড্রফের জন্য অনেকটাই কার্যকরী এবং মাথার ড্যান্ড্রফ কমাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। এবং রোজ ওয়াটারটা কিন্তু আমরা হেয়ার সিরাপ হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবো। সবথেকে বেস্ট একটি জিনিস rose water. সো নাম্বার 5-এ রয়েছে গোলাপ জল আমাদের ঘরোয়া রেমেডিতেও ব্যবহার করতে পারবো, মানে যে কোনো ফেস প্যাকেও আমরা ইউজ করতে পারবো, ফেস toner হিসেবে ইউজ করতে পারবো, ফেস সিরাম হিসেবে ইউজ করতে পারবো, মানে বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতিতেও কিন্তু আমরা ইউজ করতে পারবো। তারপর অনেক সময় দেখা যায় যে আমাদের স্কিনের মধ্যে অনেকটা অ্যালার্জি হয়ে রয়েছে বা ফেসের মধ্যে লালচে ভাব চলে এসেছে, তখন কিন্তু ত্বকটা অনেকটা জ্বালাতন করে, তখনও কিন্তু আমরা গোলাপ জলটা এটার মধ্যে ইউজ করতে পারবো। একটু হাতের মধ্যে নিয়ে যে জায়গাতে জ্বলন ভাব সৃষ্টি করছে ওইখানে আমরা গোলাপ জলটা ইউজ করতে পারবো। তোমরা নিজেরাই বুঝতে পারবো কতটা ভালো এবং এফেক্টিভ রেজাল্ট পাবে। এবার বলবো গোলাপ জলের কী কী উপকারিতা রয়েছে বা গোলাপ জল ত্বকের জন্য আমাদের কতটা প্রয়োজন, কতটা ভালো, সব কিছুই বলেছি। তো এবার আসি গোলাপ জলের উপকারিতা। ত্বক হাইড্রেট রাখতে সাহায্য করে, ত্বক ঠান্ডাও করে তোলে। দেন পিম্পলস, ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে, ত্বকের লালচে ভাব কমাতে সাহায্য করে, স্কিন টোনটাকে একদম ব্যালেন্স করে, প্রাকৃতিক সৌন্দর্য মানে একদম প্রাকৃতিক সৌন্দর্য হয়ে ওঠে। দেন গোলাপ জলটা আমরা ফেস ওয়াশ করার পরে কিন্তু আমরা ইউজ করব, ঠিক আছে? সো তো এটার আর ব্যবহার কি, মানে এটা কি কি কাজে ব্যবহার করা হয়? যেমন ত্বকের যত্নে ব্যবহার করা হয়, ত্বককে সতেজ রাখতে ব্যবহার করা হয়, ত্বকের পিএইচ ভারসাম্যকে বজায় রাখে। দেন চুলের যত্নও ব্যবহার করা হয়। এবার বলবো ত্বকের যত্নে ব্যবহারের নিয়ম। ত্বকটা কিন্তু আমাদের toner হিসেবেও কিন্তু আমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। মুখটা ভালো করে পরিষ্কার করুন, তারপর কিন্তু আমরা গোলাপ জলটা toner হিসেবে ব্যবহার করতে পারবো। সো তারপর রয়েছে ফেস মাস্ক হিসাবে আমরা গোলাপ জল ব্যবহার করতে পারবো, ফেস প্যাকের সাথে আমরা গোলাপ জল ব্যবহার করতে পারবো। দেন মেকআপ সেটিং স্প্রে হিসাবে গোলাপ জলটা ব্যবহার করতে পারবো। চোখের যত্ন কিন্তু গোলাপ জল খুব দারুণ একটা উপকারী। সো এবার বলবো কীভাবে আমরা এটা ইউজ করব। এটা কিন্তু আমরা সকাল ও রাতে দিনে দুবার ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। আর প্রতিদিন কি মুখে গোলাপ জল লাগানো যেতে পারে? তোমরা অনেকের কোশ্চান হবে। হ্যাঁ, প্রতিদিনই গোলাপ জলটা মুখে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। আমরা যদি প্রতিদিন গোলাপ জল ব্যবহার করি, আমাদের ত্বকের পিএইচ ভারসাম্যটা বজায় রাখবে, ত্বককে হাইড্রেট করতে সাহায্য করবে, ছিদ্র বন্ধ না করে ত্বককে সতেজ করে তুলবে এবং আমাদের ফেসের মধ্যে একটা নতুন উজ্জ্বল উজ্জ্বল ভাব চলে আসবে, ফেসটাকে দারুণ উজ্জ্বল মানে গ্লোয়িং করে তুলবে। সো এটা বলবো দিনে দুবার ব্যবহার করলেই কিন্তু ভালো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই আমার পাশে থাকবে, যাতে যে কোনো ভিডিও আমি পোস্ট করি স্কিন কেয়ারের সবগুলো ভিডিও কিন্তু তোমরা যাতে সবার আগে পেয়ে যাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবে না। ততক্ষণের মতো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।